আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার মা আর আমার বাবা ছোটোবেলা থেকে তাদের বিয়ে হয়েছে। আমার মায়ের বয়স যখন 13 বছর বয়স আর আমার বাবার বয়স 16 বছর বয়স। এই বয়সে দুজনে বিয়ে হয়েছে, কিন্তু দুজনের প্রতি দুজনে অনেক টান মিল মহব্বত আছে। কিন্তু আমার বাবা খুব শৌখিন মানুষ ছিল। আমার দাদি আমার বাবাকে কোনো কাজকর্ম করতে দিত না, ঠিক আছে, আর আমার মাকে খুব কষ্ট দিত। আমার দাদা অনেক টাকা ইনকাম করতো, সেই টাকা দিয়া আমার দাদির শখ আহ্লাদ, আমার কাকার শখ আহ্লাদ পূরণ করতো, আমার বাবার শখ আহ্লাদ পূরণ করতো, কিন্তু আমার মাকে অনেক কষ্ট দিত। আমাদের সবার চাহিদা মিটাতো, কিন্তু আমার মাকে কিচ্ছু দিত না। আমার মাকে প্রতিদিন মারধর করতো, যেমন আমার বাবা তেমন আমার দাদি, তেমন আমার কাকা, তেমন আমার দাদা, সবাই মারতো আর অপবাদ দিত যৌতুকের টাকার জন্য আমার মাকে খুব মারতো। এইভাবে মায়ের খেতে খেতে আমার মা তারপর আমাদের চিন্তা করে সংসার করতে লাগলো যে আমার মেয়ে আছে, আমার মেয়েকে ছেড়ে যাব না, এটা ভেবে। একদিন যখন আমার বাবা আমার মায়ের গলার মধ্যে চাকু দিয়ে ধরে, যে পাশের গ্রামে একটা লোক ছিল, খারাপ লোক, ওই আর বুড়ে খুন করে ফেলাইছে, এখন তুই যদি তোর বাপের বাড়িতে টাকা না না দেস তাহলে তোরও খুন করে ফেলামু। তখন মা বলতো, তোমার বাপের বাড়ি থেকে অনেক দেনা পানা করে টাকা না দিছি, তুমি তো সেই টাকা তো জুয়া খেলো, ভালো কোনো কাজে লাগাও না, তাহলে কেন দেবো আইন না? কয় আমার জুয়া খেলি না, যা মন চায় তা করি, আমার টাকা তোর আয়না দিতে হইব। বাস আমার মা টাকা আয়না দিতে রাজি হইল না দেখা মায়ের চাকু দা মায়েরা ফেলাই না ধরছিল। আর অমনি একটা আঙ্কেলে যাওয়ার পরে মায়ের বাঁচায় দিল। তারপরে একদিনকে মা আমার চিন্তা করলো না, আমার বাবার চিন্তা করলো না, কেউ চিন্তা করলো না, নিজের জীবন বাঁচানোর জন্য ভোরবেলা উঠা চইলা গেল গা আমাদের ছাইরা।
মাকে কোথাও খুঁজে পাইলাম না। ঘুম থেকে উঠা আমি ছোট মানুষ, মা মা বলে কান্না করি। বয়স আমার তখন 7 বছর। আমি বলি আমার মা কোথায়? তখন মা ফোন দিয়ে জানা দিল যে মা আর আসবে না আমাদের সংসারে। তখন বাবাকে আমি বলি, বাবা তুমি এবার শান্ত হয়েছ তো, ভালো হয়েছে, এবার তুমি অনেক শান্ত, তোমাকে মুক্তি দিয়ে গেছে মা, মা আর কোনোদিন আসবে না, কিন্তু মাকে ছাড়া আমি থাকতে পারবো না। তারপরে দাদি বাবা যত আদর সোহাগ করুক ইয়া করুক, কিন্তু মা চলে যাওয়ার পরে আমার বাবা বুঝতে পারছে নেশার টাকার জন্য আমার বউর উপরে এত অত্যাচার করছি, আসলে এই অত্যাচার করাটা ঠিক হয়নি। কিন্তু বোঝার পরও মাকে অনেক চেষ্টা করে আনার জন্য, মা আসে না। মা অন্যজনের সাথে সম্পর্ক করে এক পর্যায়ে তার সুন্দর জীবনের জন্য বিয়ে করে ফেলে। সেখানে আমার অনেক ভাই বোন হয়, 3-4 জন ভাই বোন জন্ম হয়। তা 3-4 জন ভাই বোন হলে তাদেরকে রেখে তার আসতে পারবে না। এখন আমার বাবা বোঝে যে একটা সঙ্গী ছাড়া একটা মানুষের জীবন কত কষ্টকর। পরে আমার বাবার একা জীবন দেখা তখন আমার বাবা বিয়ে করার জন্য অনেকে, বাবাকে বিয়ে করানোর জন্য অনেকে মানে দাদি কাকা সবাই পাত্র দেখে, পাত্রী দেখে, কিন্তু কোনো মেয়ে আমার বাবাকে বিয়ে করতে রাজি হয় না। এক বউ বউরে খুন করা ধরছিল, সে নিজের জীবন বাঁচানোর জন্য পলায় চলে গেছে গা। এখন নতুন একটা বিয়া কইরা কি আরেকজনকে খুন করবো নাকি? মানে আমার মাকে যে খুন করার চেষ্টা করছিল আমার বাবা, সেটা আমাদের গ্রামে পুরো একেবারে মার্ডার কেস, মানে মার্ডার করা ধরছিল আমার মাকে। এরকম একটা বদলাম পুরো গ্রামে ছড়ায় গেছে গা। এই ভয়তে কোনো মেয়ে আমার বাবার সামনে আশেপাশেও আসে না। এক পর্যায়ে আত্মীয় স্বজনের মধ্যে যে দু একজন রাজি হয়েছিল, তারা শুধু আমার বাবার সম্পত্তির লোভে রাজি হয়েছিল বিয়ে করার জন্য। পরে একদিন চিন্তা করলো যে মা, আমি আমার বউকে হারায় ভুল করছি, আসলে আমার জীবনে ওকেও দরকার, ওকে ছাড়া আমি কাউকে বসা আনবো না। ছোটোবেলা থেকে ওকে আমি বিয়ে করছি, ওর উপরে অনেক অত্যাচার করছি, আসলে অত্যাচার করাটা ঠিক হয়নি, এখন বুঝতে পারছি। কিন্তু আমার বাবার তো মনের একটা চাহিদা আছে, অনেক কিছুই করতে মন চায়, কিন্তু আমার বাবা করার সুযোগ পায় না। কারণ বাইরে যখন কোনো মেয়ের কাছে যাবে তখন তো টাকা পয়সা খরচ হবে। আমার বাবা তো তেমন কোনো ইনকাম করতে পারে না, খরচও করতে পারে না, তাহলে যাবে কেন বলুন?
এখন ইনকাম নাই দেখে বাইরে মেয়েদের কাছে যাইতে পারে না। পরে এইভাবে কয়েকটা বছর কেটে গেল। আমিও আস্তে আস্তে বেশ 16 বছর বয়সে একটা যুবতী মেয়ে হয়ে উঠলাম। কিন্তু একদিন বাবা অনেক রাত করে আসে। বাবা যতক্ষণ পর্যন্ত না আসে বাড়িতে ততক্ষণ পর্যন্ত আমি গেটের দরজা খুলে রাখি বাবার জন্য। দাদি বুড়া মানুষ, দাদা বুড়া মানুষ, সবাই ঘুমায় পড়ে, কিন্তু আমি ঘুমাই না। একদিন বাবা অনেক রাত্রেবেলা বাড়িতে আসছে মদ খাইয়া মাতাল হইয়া। বাবা আইসা আমার উল্টা পুল্টা কথা কইতাছে। বাবার কোনো কথাই আমার সহ্য হইতাছে না, কিন্তু আমি বুঝতে পারছি আমার বাবা যা কইতাছে নেশার বেড়া উঠছে মতন কইতাছে। তারপর আমি যখন দাদা দাদির কাছে যাওয়ার চেষ্টা করি, আমাকে যেতে যায় না, আমাকে এই জায়গায় ধাক্কা দেয়। তখন আমি বুঝতে পারি আমার বাবা কত ভয়ানক। ওই যে চাকুটা আমার মাকে দেখাইছিল, সেই একই চাকুটা আমাকে দেখাইছিল। দেখায় বলতেছে, এখন আমার মন চাইছে তোর সাথে আমি সময় কাটাবো। বাবার ওই চাকু দেখা ভয়ে আমি সব কিছু বাবার কথা মতন, এবং বাবা যা করে আমি কোনো কিছুতে বাধা দিই না। বাবা ওদিনকার সারা রাত মদ পান করে আমার সাথে, আমার উপরে নির্যাতন করে। আমার খুব কষ্ট হয়। বাবার কাছে হাতে পায়ে ধরি, বাবা ছাড় দেয় না। এক পর্যায়ে আজান দিচ্ছে মতন ভোরবেলা আমাকে ছাইড়া দিল।
এখানেই আমার কোনো দোষ নেই।
আর যখন তার নেশার বেড়া কাইটা গেছে গা, তখন কয়, কিরে মা, আমি তোর রুমে কেন, তোর রুমে কিভাবে আসলাম? তখন বাবাকে আমি বললাম, বাবা
এখানেই আমার কোনো দোষ নেই।
তুমি যেভাবে আমার উপরে নির্যাতন করছো মদ খাইয়া, সারা রাত আমাকে একটু ঘুমাইতে দাও নাই, আমার সতীত্ব যা আছে সব কিছু তুমি লুটে নিয়েছো বাবা। তখন বাবা বলে, এটা আমি কি করলাম, এই মদের নেশা আমাকে এত ছোট বানায় ফেললো, শেষ পর্যন্ত নিজের মেয়েকেও ছাড়লাম না। আমি তোর কথা দিতেছি মা, আমি আর কোনোদিন মদ খাবো না। ঠিক আছে বাবা, মদ খাবো না মানলাম, কিন্তু আমি কি আর আমার ইজ্জত ফিরে পাবো? আমার সতীত্বের মধ্যে কলঙ্ক দাগ লাগা দিছো বাবা, সারা জীবন তুমি আমার কাছে অপরাধী, আর কখনো তোমার এই মুখ আমাকে দেখাবে না। আমি তোমাকে বলতেছি, তুমি যদি এই বাড়িতে আসো, একই ছাদের নিচে আমার লম্পট বাবার সাথে আমি থাকবো না। আমার যেদিক দুই চোখ চলে যায়, মায়ের মতন আমিও চলে যাব, তোমার পাশে আর কেউ থাকবে না। বাস ওই দিন থেকেই বাবা আসা বন্ধ করে দিল। দাদির সাথে মাঝে মধ্যে যোগাযোগ করতো আর বলতো, মা আমার একটা মেয়ে, দেখে রেখো মা, আমার জীবনটা নষ্ট হয়ে গেছে গা মা, আমার মেয়েটাকে অনেক লেখাপড়া শিখাইয়া ভালো করে বিয়ে দিবা, আমার মেয়েটাকে দেখে রেখো।
হয়, একটু কাজ করতে হবে, পরে ফোন দিচ্ছি।
তখন মা বলে, বাবারে তোর মেয়েকে দেখতে আসবি না, এভাবে বাইরে কতদিন থাকবি? কিন্তু দাদি তো জানে না যে বাবা কেন আসে না। আমি আর দাদিকে বলি না, কারণ আমি এত লজ্জা পেয়েছি, আমার কাছে মনে হয় যে বাবার মুখ দেখাচ্ছে আমার মৃত্যু অনেক ভালো। তারপরে এইভাবে তিলে তিলে বাইরে থাকতে থাকতে এক পর্যায়ে মদ খেয়ে মাতাল হয়ে বাইরে আমার বাবা মারা যায়। তারপরে প্রশাসন এসে কীভাবে জানি আমাদের বাড়ি খবর খোঁজ নিয়ে তারপর লাশটা আমাদের বাড়িতে দিয়ে যায়। তখন খুব কষ্ট লাগছিল, বাবা বলে ডাকতে ইচ্ছা করছিল, কিন্তু আমার নিজের কাছে কেমন যেন একটা অপরাধী মনে হইল। তাই বন্ধুরা, তোমাদের একটা কথা বলি, যে সকল পিতারা মদ খায় তাদের ঘরে যদি কোনো শিয়ানা বা যুবতী মেয়ে থাকে তাদের আশেপাশে তোমরা যাবা না। কারণ মদ খাওয়া লোক ভাই হোক, বাবা হোক, স্বামী হোক, যেই হোক না কেন, মদের নেশা হইলে তখন অনেক কিছু অনেক সময় অনেক ঘটা দিতে পারে, বিপজ্জনক হইতে পারে। তাই যারা মদ খায় তাদের সাথে কখনো একই ছাদের নিচে থাকবে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।